দ্বিতীয় সুধীজন, আগামীকাল বিদায় রজনী, মনে রাখবেন বিদায় রজনীতে একশত একটি পুরস্কার শাবলকে দিবে, শাবলকে দিবে। নিচের টিকিটগুলো উপরে তুলবেন, নিচেরগুলো উপরে, ঠিক আছে? একশো একটি পুরস্কারের মধ্যে প্রধান প্রধান আকর্ষণ পনেরোটি মোটর সাইকেল, পনেরোটি বাইসাইকেল, দশ জোড়া দুই আনা দুই আনা করে স্বর্ণের কানের দুল এবং অন্যান্য পুরস্কার মিলে একশত একটি পুরস্কার। টিকিটের মাঝখানে সিকিউরিটি মনোগ্রাম দেখে নেবেন, বটগাছ। এবং বিদায় রজনীতে সকলে আগে ভাগে এসে টিকিট ক্রয় করবেন। পনেরোটি মোটর সাইকেলের মধ্যে এক নম্বরে আপনাদের সকলের পছন্দের পুরস্কার মঞ্চে দেখতে পাচ্ছেন আর ওয়ান ফাইভ। এই R one five version three আগামীকালের প্রথম পুরস্কার। পঞ্চাশ নম্বরে সুজুকি জিক্সার এবং একশো এক নম্বরে এফজেড এস ভার্সন টু। চার চারটি একশো পঞ্চাশ সিসি পেগাসাস, আট আটটি হান্ড্রেড সিসি মোটর সাইকেল। তো আগামীকালের আগাম আমন্ত্রণ জানিয়ে যাচ্ছি আমি এখন ড্রয়ের পুরস্কার, যা ড্র হবার পর আগামীকাল যখন এরকম মাইকের ফোনটা রেখে দিব, আর হয়তোবা একটি বছরের মধ্যে আবার এরকম মেলার আয়োজন না হতে আপনাদের সাথে হয়তোবা দেখা হবে না। তবে রংপুর বিভাগ আগামীকাল আপনাদের জন্য আয়োজন একশো একটি পুরস্কার, পনেরোটি মোটর সাইকেল, প্রথমে আর ওয়ান ফাইভ, পঞ্চাশে সুজুকি জিক্সার, সর্বশেষে এফজেড এস ভার্সন টু। থাকবে চারটি একশো পঞ্চাশ সিসি পেগাসাস, আট আটটি হান্ড্রেড সিসি হোন্ডা, থাকবে পনেরোটি বাইসাইকেল, থাকবে দশ জোড়া স্বর্ণের কানের দোল, প্রতি জোড়ার ওজন দুই আনা। তো আগামীকাল দলে দলে আমন্ত্রিত হবেন এবং টিকিট ক্রয় করবার সময় মাঝখানে সিকিউরিটি মনোগ্রাম বটগাছ দেখে নিন কোনটা ফেলতে হবে, মাস্টার ইশারাতে বুঝাও। হ্যাঁ, মাথারটা ফেলবেন, গোড়ারটা কাছে রাখবেন। ধন্যবাদ। তবে আগামীকালকে বিনীত অনুরোধ, বাসা থেকে কলম সাথে করে নিয়ে আসবেন। আমি চাইব যে যে এলাকায় আজকে টিকিট গিয়েছে, বিশেষ করে সেই সেই এলাকায় টিকিট যাবে, তার দুই একটা এলাকা হলে হবে, না হলে নাই, কিন্তু।